আজকে তোমাদের সঙ্গে একদমই ভিন্ন ধরনের এক চিকেন কারির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ধনিয়া চিকেনের এক অসাধারণ রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে ধনে পাতা দিয়ে একটা ধনিয়া চিকেন রেসিপি শেয়ার করব। আর এক এই রেসিপিটা কিন্তু খেতে একদমই আলাদা, ভিন্ন রকমের টেস্টি। সবসময় একই রকমের chicken recipe শেয়ার না করে কিংবা ট্রাই না করে ভিন্ন ধরনের চিকেন একবার ট্রাই করলে বুঝতে পারবেন যে টেস্টটা কতটা ভালো এবং কতটা ভিন্ন ধরনের। আর এই রেসিপিটা রাঁধতে একদমই সময় কম লাগে এবং খেতে মজাদার। আর এই সহজ রেসিপিটা যদি তোমাদের না জানা থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখে এই রেসিপিটা শিখে নেবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন রাখবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। তো এই রেসিপিটা শেয়ার করতে কি কি মশলা লাগছে, কি কি উপকরণ লাগছে এবং স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শিখিয়ে দিব। এবং আমি যেভাবে তোমাদেরকে শেয়ার করব, যেভাবে রান্না করব ঠিক স্টেপ বাই স্টেপ সেভাবেই রান্না যদি করো তাহলে ইনশাল্লাহ তোমাদের কাছে কিন্তু ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যে আমি কোন মশলার পরে কোন মশলা ব্যবহার করছি। আর যদি কোন মশলার পর কোন মশলা ব্যবহার করছি এটা যদি স্টেপ বাই স্টেপ না দাও তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো চলো কথা না বাড়িয়ে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। রেসিপিটা রান্না করার জন্য এখানে আমার চিকেন লাগছে, আর এখানে আমি চিকেনের পরিমাণ হাফ কেজির মতো নিয়ে নিয়েছি। আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ দুই চামচ ব্যবহার করছি ম্যারিনেশনের জন্য যতটুকু লবণ প্রয়োজন। এখানে আমি হাফ চামচের থেকেও কম হলুদ ব্যবহার করছি। এখানে কিন্তু হলুদের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, কারণ বেশি পরিমাণে হলুদ দিলে ধনেপাতার কালারটাই কিন্তু চলে যাবে, নষ্ট হয়ে যাবে। হলুদটা জাস্ট দিতে হবে যাতে ধনিয়া পাতার কালারটা একটু ব্রাইট করে। তো বুঝে শুনে হলুদটা দিয়ে দিবেন, অতিরিক্ত হলুদ দিলে কিন্তু ভালো লাগবে না, আবারও বলে দিচ্ছি। আর আমার ম্যারিনেশনের পরে আমার চিকেনের কালারটা ঠিক যেভাবে এসেছে ঠিক সে অনুযায়ী কিন্তু হলুদের পরিমাণটা দিতে হবে। বরঞ্চ এর থেকে যদি হলুদের পরিমাণ কম হয় তাহলে কোনো সমস্যা নেই, চেষ্টা করবেন হলুদের পরিমাণটা একটু কম দেওয়ার। তো চিকেনটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে একটা কড়াইটা নিয়ে নিচ্ছি, আর কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব সয়াবিন তেল। তেলের পরিমাণটা তো অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ চিকেনে তেলটা একটু বেশি লাগে। পাঁচটা সাদা এলাচ আর পাঁচটা লবঙ্গ দিয়ে তেলে ভেজে নিব। লবঙ্গটা যখন একটু গন্ধ ছেড়ে দিবে তখনই দিয়ে দেবো বাকি মশলাটা। লবঙ্গটার গন্ধ না ছাড়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণ নিয়েছিলাম কয়েক পিস। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজের পানিটা তাড়াতাড়ি ছেড়ে দেয়। এখানে আমি পাঁচ থেকে সাতটার মতো পেঁয়াজ নিয়েছি আর চিকন করে কেটে নিয়েছি। এগুলোকে ভেজে নিব। আর অতিরিক্ত কিন্তু পেঁয়াজ ভাজা যাবে না, এটা জাস্ট পেঁয়াজের পানিটা ছেড়ে দিবে, আর যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে তখনই ভাজা বন্ধ করে দিতে হবে। এ পর্যায়ে আমার ভাজাটা কিন্তু এ পর্যায়ে চলে এসেছে। তো এখন আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। এর থেকে কিন্তু বেশি পেঁয়াজ ভাজা যাবে না, বেশি পেঁয়াজটা বেরেস্তা করে নিলে ধনেপাতার কালারটা আসবে না। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা চিকেনগুলো। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে চিকেনটা আমি কষিয়ে নিব। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রাখতে হবে, হাই হিটে এটাকে রান্না করা যাবে না, কারণ এখানে আমি কোনো প্রকার কিন্তু পানি ব্যবহার করি নাই। লো হিটে রান্না করার কারণে কিন্তু চিকেন থেকে কিছুটা পরিমাণে পানি বের হয়ে যাবে আর চিকেনগুলো কিন্তু পুড়ে যাবে না। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। লো হিটে রান্না করে কিন্তু সম্পূর্ণ ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করতে হবে যাতে চিকেনটা কুক হয়ে যায় সুন্দরভাবে। কিছুক্ষণ পরে ঢাকনা সরিয়ে এ পর্যায়ে চিকেনটার থেকে কিন্তু আমার অনেক পরিমাণে পানি বের হয়ে গেছে। যেহেতু আমি লো হিটে রান্না করছি সেজন্য চিকেনের পানিটা সহজেই শুকিয়ে যাবে না। তো এখানে আমি কিছুটা বাটা মশলা ব্যবহার করেছি, এক চামচের মতো রসুন বাটা আর দুই চামচের মতো জিরা বাটা, এক চামচের মতো কাঁচামরিচ বাটা। ঝালের পরিমাণটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি, এর থেকে বেশি কিন্তু পানি ব্যবহার করা যাবে না। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণ ঝালটা কাঁচামরিচের দিব। তো ঝাল যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই কাঁচামরিচটা এভাবে ব্লেন্ড করে দিবেন। কাঁচামরিচ কিন্তু চিড়েও দেওয়া যাবে না আর গুঁড়ামরিচ কিন্তু ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ কাঁচামরিচটাই দিতে হবে। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব আর একটু পর পর কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিব, যেহেতু আমি কোনো প্রকার পানি ব্যবহার করছি না। চিকেনটা যাতে কড়াইয়ে লেগে না যায় সেদিকে সাবধানতা অবলম্বন করতে হবে। কিছুক্ষণ পর পর এভাবে চিকেনটা রান্না করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি এক চামচের মতো আদা বাটা ব্যবহার করেছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। রসুন বাটা আর জিরা বাটার সঙ্গেই কিন্তু আদা বাটাটা দিয়ে দিতে হবে। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে একটু কুক করে নিব। আর অবশ্যই কিন্তু চুলার হিটটা লো হিটে রাখতে হবে, আবারও বলে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর চিকেনটা রান্না করে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব বাদাম বাটা। চাইলে এখানে আপনারা কাঠবাদাম কিংবা কাজু বাদাম বাটাও দিতে পারেন। কিছুটা গোলমরিচের গুঁড়োও দিয়ে দিতে হবে এক চামচের মতো। এ পর্যায়ে গোলমরিচ আর কাজু বাদাম বাটা কিংবা আপনারা চাইলে বাদাম বাটাও দিতে পারেন।
তো এখানে আমার কাজু বাদাম বাটা ছিল না, তাই আমি বাদামই দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু শুধুমাত্র গোলমরিচ এবং বাদাম বাটাই দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে এটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি এবং চিকেনটা কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে এবং অনেকটাই কিন্তু কুক হয়ে এসেছে। এটাকে এভাবে আমি লো হিটে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে চিকেনটাকে কুক করে নিব। আর এই পর্যায়ে আমি ঝালের পরিমাণটা একটু দেখে নিচ্ছি যে পারফেক্টলি আছে কি না। এ পর্যায়ে যদি ঝালটা কম থাকে তাহলে এটাতে অ্যাড করে দিব। স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু চিকেনে চিনি দিলে কিন্তু টেস্টটা একদমই অন্যরকম আসে, খেতে আরও ভালো লাগে। চিকেনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি ধনে পাতাটা ম্যারিনেট করে নিব। তো ধনে পাতাটা আমি কিন্তু বেটে নিয়েছিলাম, আর এখানে কিছুটা লেবু দিয়ে দিচ্ছি যাতে ধনে পাতাটার কালারটা সবুজ সবুজ থাকে। ধনে পাতা বাটার পরে ধনে পাতাটা কিন্তু কালো কালো হয়ে গেছে এবং লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু ধনে পাতার একদম উজ্জ্বলতা একটা ভাব চলে এসেছে। কালারটা দেখেই বুঝতে পারছেন যে ধনে পাতাতে লেবু দেওয়ার পরে কিভাবে কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ভালোভাবে বোঝানোর জন্য একটু কাছ থেকে ক্যামেরাটা ধরেছি, এ পর্যায়ে কালারটা চলে এসেছে। এদিকে আমার চিকেনটাকে একটু ঝালের পরিমাণটা কম ছিল, সেজন্য আমি কিছুটা কাঁচামরিচ আবারও বেটে দিয়েছি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিয়েছি এবং চিকেনগুলো কিন্তু আমার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এভাবে আমি কাঁচামরিচ দেওয়ার পরে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি এবং শেষে দিয়ে দিচ্ছি আরও কয়েকটা কাঁচামরিচ যাতে ফ্লেভারটা ভালো আসে, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। আর এই পর্যায়ে ধনেপাতাটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো এভাবে লো হিটে কুক করে নিব। আর চুলার হিটটা কিন্তু এ পর্যন্ত আমার লো হিটেই রাখতে হবে, মানে টোটালি চিকেনটা রান্না করতে হলে লো টু মিডিয়াম হিটে কিন্তু চিকেনটা রান্না করতে হবে। কোনো প্রকার হাই হিটে চিকেনটা রান্না করা যাবে না, কারণ এখানে কোনো প্রকার পানি অ্যাড করা হচ্ছে না। আর এদিকে ধনেপাতা দেওয়ার কারণে কিন্তু চিকেনের লুকটা একদমই চেঞ্জ হয়ে এসেছে। তো ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য অপেক্ষা করব। দুই তিন মিনিট পরে এ পর্যায়ে চিকেনটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর এভাবে একটু মিক্স করে নিয়ে নিলাম। দুই তিন মিনিট পরে এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে দমে রেখে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার ধনিয়া কিচেনের চিকেনের রেসিপিটা। তো ধনেপাতা দিয়ে এই চিকেনের রেসিপিটা লো হিটে রান্না করার সত্ত্বেও কোনো প্রকার পানি না দেওয়ার কারণেও কিন্তু চিকেনটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সফটলি হয়েছে এবং কত সুন্দর ইজিলি চিকেনটা গলে যাচ্ছে। এই তো তৈরি হয়ে গেল আমার ঝটপট রেসিপি ধনিয়া ধনেপাতা দিয়ে ধনিয়া চিকেনের এই রেসিপিটা পোলাও ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। তো খেতে খেতে বিদায় নিচ্ছি আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং সবসময় এভাবে আমার সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।